আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি the buffet স্টোরিসে। এটা আপনার মিরপুর এগারো নম্বরে। আর এটা আমার বোন ফাতেমাও আসছে আমার সাথে। সো আমি একা আসি নাই, সাথে আমার ইন্টার্ন ব্যাচের সবাই আসছে, ওরা ভিতরে। সো আমি একটু লেট করে ফেলছি, যার কারণে ওরা আগেই ভিতরে যা খাওয়া দাওয়া শুরু করে দিছে। যাই হোক, আমি লেট হয়ে গেছে আমার। তো এখন হলো এটা আপনারা অবশ্যই চিনেন, এটা তো যারা চিনেন না আমি অবশ্যই লোকেশনটা দিয়ে দেবো। আমার ভিডিওটা সবাই এনজয় করবেন আর সবাই দেখবেন, অ্যান্ড লাইক অ্যান্ড শেয়ার করতে কেউ ভুলবেন না।
আমাকে রাইখে খাওয়া শুরু করে দিচ্ছে, আমি এদিক দিয়ে ভিডিও করতেছি। আর কি যেন তুষার, তুষার সবসময় বেশি বেশি খায়, এখনো খাইতেছে। তো খাওয়া স্টার্ট হয়েছে মনে হয় এক ঘন্টা হয়ে গেল।
সবাই শুধু খায় আর তুমি দেখো।
হ্যাঁ, আমি তো খাই, কম খাই দেখি তো আমি চিকন আছি।
সবাই অনেক খায়।
এই যে সব থেকে বেশি খায় ও।
তোমার সব খাবার হচ্ছে বোরকার আড়ালে, কেউ কেউ দেখতে পারে না বা বুঝে না।
ও তাই, তুই একটা প্লেট নে। আচ্ছা, এটা মনে হয় ডাল, এটা সব ভেজিটেবলের আইটেম। এটা হলো ভেজিটেবল, নাম জানি না, যাই হোক। এটা ভাত, ভাত তো সবাই চেনে, যাই হোক। গরুর মাংস মনে হয়। এটা চিকেন টিকা, চিকেন টিকা মশলা। আর এইটার নাম কি? ফ্লামিং চিকেন গার্লিক পাউন্ড। যাক, এটা আমার কাছে অনেক ভালো লাগে খাইতে।
কোনটা? এটা চিকেন চিলি গার্লিক প্রন।
হুম, এইটা অনেক মজা লাগে, মিক্সড ভেজিটেবল।
এখানে এইগুলা গুলো ভালো।
তারপর এটা কি চিকেন চিলি অনিয়ন, নে নিয়ে শুরু কর। আর একটা কি বিফ চিলি অনিয়ন। দেখি রাখো আপু, আপু আমরা রাইখে খাওয়া শুরু করে দিচ্ছে দেখি।
নাই গরুর মাংস কিচ্ছু নাই, পচা এখানকার গরুর মাংস।
সো আমি আপনাদের জন্য সবগুলো আইটেমই খাওয়ার চেষ্টা করছি। এখানে কিন্তু সিক্সটি সিক্স প্লাস আইটেম আছে যা আপনারা খাইতে পারেন, খুবই মজার। আর এখানে খাবার আমার কাছে খারাপ লাগে নাই, খুবই ভালো ছিল এখানে খাবারটা। সো আপনারা ইচ্ছা করলে আসতে পারেন এখানে। এটা কিন্তু আপনার মিরপুর এগারোতে, খুবই একটা ভালো। আর the buffet stories ফার্স্টেই বলে দিয়েছি, সো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন এখানে আইসা। আচ্ছা শিবন, কেমন লাগলো খাবারটা?
অ্যাভারেজ।
আবির কেমন লাগতেছে খাবারটা?
ভালো।
তুষার তো ভালো লাগতেছে, তাই তো খাইতেছে।
এভারেজ, কোনোটা ভালো কোনোটা ভালো না।
এটাই তো বলতে।
তো আমি এইভাবে খাবার টেস্ট করতেছি। খাবারটা খুবই মজার ছিল, আমি খাইছি, ভালো লাগছে খাবারটা।
Yes.
কিছু বলো।
কি বলবো আমি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
খাইতে বসে কখনো কাউকে সালাম দিতে হয় না, বুঝছো?
হ্যাঁ,
খাইতে বসে সালামও দিতে হয় না, সালামের উত্তরও দিতে হয় না।
আদব কায়দা শিখাতে না।
উত্তর দিতে হয় না।
ভালো লাগে না এত খাইতেছো কেন?
দেখো আমার প্লেট না ভরাই আছে, আমি এখন খালি করতে পারি নাই প্লেট।
তুমি তো দুইটা প্লেট নিয়ে আসছো দেখা যায়।
দেখো দেখো এই দেখো দেখো, এই জন্য এখনো ভরা রয়েছে, এখনো খালি করতে পারি নাই।
এটা তো সেকেন্ড টাইম নিয়ে আসলাম না।
ফার্স্ট টাইম স্যুপ খাইছিলাম, সেটা তো বড় নাই, প্রমাণ নাই, এটাই প্রমাণ, ঠিক না? প্রমাণ যদি থাকতো তাহলে বলতো। এটা দেখো প্রমাণ, একই একটাই।
ফলো, লাইক, শেয়ার করতে কেউ ভুলবেন না। অনেক কষ্ট করে আপনাদের জন্য ব্লগটা করা হয়, সো আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর আমার মিস্টেকগুলো অবশ্যই ধরাই দিবেন।
We are the dreamers, cause we see it. It's the world that is the passion. We stand oh yeah, it's to the world.